Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahid Hassan. তো গাইস, আজকে আমরা আসছি হলো সারিলা জঙ্গলের ভিতরে। তো আমরা এখন যাচ্ছি হলো কাপাসিয়া নরাট বিল, সেখানে আমাদের শাপলা ফুল আনতে যাবো আমরা। তো এখানে আমরা বিলে যাচ্ছি। এখন আমাদের সাথে আছে আমাদের মারুফ আর আমি। তো সকাল সকাল প্রায় 7টা বাজে, এখনো কেউ নাই। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিচ্ছি। তো দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন এবং আমাদের ভিডিওটা দেখতে থাকেন। তো আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি। তো আমরা এখানে আছি, তো জঙ্গলের ভিতরে নির্জন একটি জায়গা। তো এখান থেকে আমরা ভিডিওটা স্টার্ট করলাম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং আমাদের সাথে ভিডিওটা এনজয় করতে থাকেন। আমরা এখন আছি আমরা হলাম বিলের পাশে। তো আমাদের বাইক পিছনে পার্কিং করলাম। তো রাস্তা খুব পিচ্ছিল, কাদা। দেন আমরা এখন সামনের দিকে যাচ্ছি, বৃষ্টির দিন আরো।
বৃষ্টির দিন।
তো আমরা এখন যাচ্ছি হলো বিলের দিকে। তো আপনারা দেখতে থাকেন, আমরা সামনের দিকে যাই। তো ভিডিওটা উপভোগ করতে থাকেন। তো এই দেখতে পাচ্ছেন পিছের ভিউ। তো এই এটা হলো বিল। তো শাপলা ওই দেখা যাচ্ছে। তো আমরা ওই দিকে যাবো আরো, যাইতে থাকি। এই যে রাস্তা, তো সামনের দিকে যাই আমরা।
তো দেখতে পারছেন শাপলা বিলের ভিউ।
আমরা কোনো প্ল্যান ছাড়া, প্রোগ্রাম ছাড়া এখানে এসে বসি শাপলা বিলে। তো এখানে এসে দেখি, তো দেখতে পাচ্ছেন শাপলা বিল। তো এখানে এসে দেখি আমরা এখনো শাপলা পুরোপুরি হয় নাই, এখনো সিজন শুরু হয় নাই। তো হালকা পাতলা কিছু শাপলা ফুল হয়েছে। তো এখন এখানে নৌকাও নাই যে আমরা এখানে নেমে তুলবো। তো সিজন হওয়ার পরে এখানে নৌকা টোকা সবই চলে আসবে, ব্যাপার না। তো আমরা এখন এখান থেকে ফিরে যাবো বাসার দিকে, দেখি অন্যদিকে যাই, যাই দেখি অন্যদিকে কিছু করা যায় নাকি। যে তোমাদের প্ল্যান ছাড়া ট্যুর এটাতে এভাবে হতেই পারে স্বাভাবিক। আমরা অন্যদিকে যাবো, দেখি কি হয়। আমরা এখন আছি বর্মা ব্রিজ, তো সিংহসুই ব্রিজ এটা। তো এখন আমরা এখন এখানে বৃষ্টি পড়তেছে, তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে চলে আসছি এখানে। তো আমাদের পিছনে আছে আব্দুল্লাহ মারুফ। তো আমরা এখন যে দেখেন পিছনে আমাদের ভিউ, কঠিনতম ভিউ। এই ভিউ তো সেই লাগতেছে আমাদের। তো বৃষ্টিতে ভিজে ভিজে যেতে আমরা এখন বাইরের দিকে যাবো। তো সাথে আছে মারুফ আর আমাদের সঙ্গী বাইক। তো আমরা এখানে ফটো সেশন করতেছি। এই যে ভিউ রাস্তা, এই দেখতে পাচ্ছেন। তো এটা কোনো বিষয় না। তো এটা ভিউটা তো সেই। আমরা চলে যাব, আমরা যাওয়ার পথে আছি আমরা। এই যে বৃষ্টিতে ভিজতেছি, আমার ঠান্ডা লাগবে, এমনি আমার ঠান্ডা ভালো হয় না, অনেকদিন অসুস্থ। তো চলে যাব। তো এই যে আমাদের একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ছোটখাটো, এটা বেশি বড় না, ঠিক আছে না?